আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
এটা কি পুরি?
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এলাকার বিখ্যাত একটি চপের দোকান দেখাবো। যে দোকানে প্রতিদিন হচ্ছে ১০০০ থেকে ১৫০০ পিসের মতো চপ বিক্রি হয় ডেইলি।
আগে ওই চপ স্যার,
তার মানে বুঝতে পারতেছেন কত চপ বিক্রি করে প্রতিদিন। চপগুলো তৈরি করে হচ্ছে খাসির কিমা দিয়ে, আর একটা হচ্ছে বিরিয়ানি চপ বলে, যেটা হচ্ছে বিরিয়ানি রান্না করে সেটাই হচ্ছে বেসন দিয়ে ভেজে বিক্রি করে। প্রতিটি চপের ভিতর হচ্ছে আলু ভর্তা থাকে এবং আলু ভর্তার সাথে হচ্ছে ছোট ছোট পিস করা হচ্ছে খাসির এক টুকরো মাংস। মাংস বলতে আসলে এটা হাড্ডি টাড্ডি এগুলোই থাকে।
ওইটা কি কি বানানো, কি কি দিয়ে?
চপগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হয়, যার কারণে হচ্ছে দিন দিন এটার চাহিদা আমাদের এলাকাতে বেড়েই চলতেছে এবং শুক্রবারে তো মানে সিরিয়াল দিয়ে হচ্ছে চপ কিনতে হয়, না হলে পাওয়া যায় না।
খাসি কিমা। প্রতিদিন হচ্ছে আপনারা কত পিসের মতো হচ্ছে চপ বিক্রি করেন? 1000-এর মতো।
চপ হচ্ছে ওনারা যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন
আপনাদের দোকানে বয়স কতদিন? 7-8 বছর।
সবকিছু রেখেই বানাই। যতদূর ওনাদের দোকানটা ভিজিট করে দেখতে পারলাম। আপনাদেরকে একটা ব্যবসায়িক ধারণা দেই, ওনারা যদি হচ্ছে প্রতিদিন ১০০০ থেকে ১৫০০ পিস চপ বিক্রি করে, ধরেন প্রতিটা চপ হচ্ছে ৫ টাকা করেও যদি হয়, তাহলে প্রতিদিন ৭,০০০ টাকার মতো। এটা হচ্ছে জাস্ট ৫ টাকার চপ। আর যদি হচ্ছে ১০ টাকার চপও বিক্রি করে, সেটা বিক্রি করলে তো তাহলে প্রতিদিন প্রায় ১০,০০০ টাকার মতো শুধু বিক্রিই হয়। তাহলে মাসের হিসাবটা আপনারাই করে নেন।
তাই প্রত্যেকদিন কতশো চপ বানান? ঠিক নাই, তাও একটা অনুমান 1000, 2000, 2500 এরকম।
এটা হচ্ছে বেসন, বেসনটা ভালোভাবে মিক্স করা হচ্ছে। এরপর একে একে চপগুলো হচ্ছে কড়াইতে ছাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন চপগুলো হচ্ছে বেসনে ডুবিয়ে তারপর হচ্ছে কড়াইতে ছাড়া হচ্ছে।
বিদেশি মহিলারা ভিডিও করে।
আর এই তো এলাকার লোক, তাই না রে?
কিসের চলতা?
ঠিক আছে, দেই কোথায় কিছু পাবো না। এই ছাড় ছাড় দে দে দে, খুলে দে, খুলে তো আমারটা লাগাই দে দাদা, আমারটা খুলে দেওয়া লাগা। এই শুরু করলাম, বসেন। কোনটা? না স্যার, বড়টা দেবো না, বড় লাগবে না।
কুড়ি দেবেন। 250।
নিয়ে চাচা নিয়েছে
কিছু সময়ের মধ্যেই আমাদের চপগুলা রেডি হয়ে যাবে।
মহিলাদের সাদা সব দিয়ে গেছে।
10 12টা পুরো 10টা 12টা দেবো।
আমার আগে খাইতে দে।
ভাই কয়টা?
হ্যাঁ।
20 টাকা আছে জিনিস।
এই চপ তো জিতলো খারাপ কেন দিতে
সঞ্জয় দোকানে গেলে কাপড় নিয়ে যান।
দোকানে আমি বাড়ি যাচ্ছি।
আচ্ছা, 5 টাকা দাও, মানে একটা সব দিন।